হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা একটা সুন্দর জিনিস নিয়ে আসছি। আজকাল বাবা অনেক দিন বলছি যে আমি যেহেতু কফি খেতে, আমি কিন্তু আগে এত কফি খেতে পছন্দ করতাম না, কিন্তু এই দেশে আসার পর আমার কফিটা খুব ভালো লাগে। তাই বলছে আমার জন্য একটা কফি মেশিন। এতদিন পর সুযোগ হয়েছে, সরি, এতদিন পর সুযোগ হয়েছে তাই নিয়ে আসলো। তো চলুন আমরা একটু খুলে দেখি আসলে কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এদিকে
মার্কাটা তো ইটালির অনেক ফেমাস একটা ব্র্যান্ড, যারা জানে চিনে তারা ভালো করে জানে।
ইটালির অনেক ফেমাস একটা ব্র্যান্ড।
তো নিজেদের বাসায় নিজেরা খাবো, সো উল্টাপাল্টা কিছু তো আসলে আনা যায় না। সো এই
এটা কি?
ওটা কি?
জন্য চিন্তা করলাম যে একটু ভালো কিছু আনি।
ওয়াও, এগুলো সব হচ্ছে এখানে কয়টা দিচ্ছে
সব কফির প্যাকেট, কফির প্যাকেট
কফি ক্যাপসুল
ক্যাপসুল? এগুলো, এটা হচ্ছে ক্যাপসুল, এখানে 9টা ক্যাপসুল দিছে,
ক্যাপসুলগুলি।
14টা
14টা।
ও, তোমার কি দেখে নয়টা মনে হলো এটা?
আচ্ছা, 14টা ক্যাপসুল দিছে। এটা কিন্তু বাইরে আলাদাভাবে কিনতে গেলে প্রায় কত টাকা জিনিস নেবো?
10 ইউরো মতো।
10 ইউরোর মতো।
এসপ্রেসো এটা কি দিছে আমরা দেখি, সম্ভবত ম্যানুয়াল হবে। এটা উল্টাপাল্টা যাবে না, ছিঁড়ে যাবে। ওকে,
ও, এটা বই দিছে মনে হয়
ম্যানুয়াল, এটা ম্যানুয়াল ইনস্ট্রাকশন, কিভাবে তোমরা কফি মেশিন কিভাবে কি করবে না করবে, যাই হোক সমস্যা নেই। এটা আমরা লক করে দিই, এটা আমাদের আননেসেসারি জিনিস। বাট মেশিন হচ্ছে
সাদা রঙের। এটা কালারটা কি আপনারা এখনই দেখতে পারবেন যে কি কালার আনছে।
হ্যাঁ, তুমি যদি প্রথমে চিল্লাও যে সাদা রঙের,
আর কালো হলে ভালো হতো।
okay.
তারপর যাই কও আপনারা দেখবেন।
Wow,
And yes, finally this is our coffee machine.
this is a coffee machine.
এগুলো আপনারা রোগা খাসা ছুটে করে দেবো। মেশিন হ্যাঁ, সুন্দর।
এখানে রাখা।
এটা দেখে কিভাবে ব্যবহার করবা। তোমার এটা থাকবে কিচেনে, এখান থেকে পানি রিচার্জ করবা, ঢেলে রাখবা, ভরে রাখবে পর্যন্ত কফি।
আচ্ছা,
দেন এটা লক করে দিবা, এইভাবে পিছনে পানি রাখতে হবে।
তাহলে এটার ভিতরে পানি রাখতে হইব। আচ্ছা, আমি শিখতেছি যে কিভাবে, আমি তো চালাই নাই কখনো, শিখতেছি।
হুম।
এটা হলো পানি ভরে রাখবা, দেন কারেন্টের লাইন দিবা।
আচ্ছা,
কারেন্ট দেওয়ার পরে তো হচ্ছে এটা ওপেন করবা, এই যে এই দেখছো ক্যাপসুল একটা নিয়ে এখানে দিবা, যেই শেপে আছে এই শেপে দিয়ে দেন হচ্ছে তুমি এটা আবার ক্লোজ করে দিবা।
হুম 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 হুম
এই দেখছো, প্রথমে এবার জোরাজোরি করবা না, কিন্তু ক্লিক করতে হবে সিস্টেমেটিক্যালি।
হুম
ওই ঠাস করে জোরে যাতা দিলে ভেঙে যাবে কিন্তু, সিস্টেম আছে। এই যে আগে এইখান থেকে প্রেশার দিবা, দেন এটা এই যে লক, স্মুথলি পাওয়ার আসবে, দুইটা একসাথে প্রেস করলে, এই
ওকে, হুম, দুটো একসাথে প্রেস করতে হইব।
দুইটা ভার্সন একসাথে ক্লিক করলে পাওয়ার আসবে, লাইট আপ ডাউন করবো। তো যখন এই মেশিন হিট হইব তখন সব গ্রিন হয়ে যাবো, ফোল্ড থাকবে নিচে বা সরাসরি নিচেও পারবো, ঠিক আছে।
তা আমরা একটা বানায় খাই।
আর যখন তুমি পরিষ্কার করবা, সবচেয়ে বেশি ময়লা হয় যে পার্টটা, এই অংশটা, এটা খুলবা, এই যে এটা, এই যে দেখছো বের হয়ে আসছে। এই জায়গাগুলো প্রচুর ময়লা থাকে, কাফের ময়লা জমে, ফাঙ্গাস টাঙ্গাস পরে জমে, যদি পরিষ্কার না কিছু না, যে খালিটা পড়ে যাবো ক্যাপসুলটা, খালি ক্যাপসুল পরবো।
এখানে কি জানি থাকে। ও আচ্ছা আচ্ছা,
যখন ওই 4টা 5টা 7টা একটা হইব তখন এই খুললা বের করে ফেলা দিবা। দেন কাফে টাফে লাগলো ওগুলো গরম পানি দিয়ে আবার ধুইয়া মুইছা পানি ঝরাই আবার সুন্দর মতন এসে যেভাবে বসাই একসাথে করে এই যে পিছনে প্রেস করবা, এই যে লেগে গেছে। দেন এইটা এই যে শেষ, একদম ইজি।
আমরা আমাদের নতুন কাপের মেশিনে এখন হচ্ছে কফি খাবো।
অল্প খাইবা একটা।
ওই যে এটার ভিতর হচ্ছে পানি দেয়, ওই যে পানি দিয়ে দিচ্ছে, অল্প একটু পানি দিচ্ছে। এখন আটকায় দিব।
হ্যাঁ, কি হয়েছে? কারেন্ট দিছ? কফি কি খাবি?
না।
খাবে না? সবাই খাবে, অল্প অল্প।
সবাই খেত না।
তুই খাবি না আজকা? আজকা তুই কফি খাবি না?
না, শান্ত।
তুই তো অবাক হয়ে গেল। ভেঙে গেল না, নতুন একটা আনছে।
কাপলো।
ওকে বললাম না একটা প্রেস করলে হবে।
একটা আমি দুইটা দিছি এই জন্য।
আইসা পড়ছে।
হিট হইতেছে এখন,
হ্যাঁ
এখন হিট হচ্ছে।
কই?
হ্যাঁ,
ভয় পাইছি।
কোথাও ছিদ্র করছে না,
<laughs>
ওয়েট করো।
আমরা কফি মেশিন আম্মু,
শেষ।
কি কর?
শুধু পানি দিয়ে বানানো, কিন্তু সো চিনি মিনি দিয়ে নিও।